আমরা ভীষণ পেটুক গো, মানে স্পেশালি আমি প্রচন্ড ফুডি, আমি খেতে ভীষণ ভালোবাসি, আমি শুটেও প্রচুর খেয়েছি। আর চাউম্যান আমার মানে কি বলবো অলওয়েজ আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমি চাউম্যানের খাবার খেতে খুব ভালোবাসি। এবং আজকে মানে উইন্ডোজ, Amar Boss, Chowman, mothers day সবকিছু একসাথে, সুতরাং দারুণ লাগছে। এবং দেবাদিত্যদা আমাদের সাথেই আছে, মানে কি বলবো, মানে সবটা মিলিয়ে অসাধারণ লাগছে।
আমরা যতদিন প্রমোশন করছি, শুটিং এর কথাটা আরেকটা গল্প, আমাদের যখন শুটিং করছিলাম তখন আমাদের রোজ সবার টিমের একটা রিচুয়াল ছিল যে যেই অফিসটা আমরা শুট করছিলাম তার ঠিক নিচেই একটা কফির শপ ছিল, একটা ক্যাফে ছিল, আর ওদের খুব সুন্দর অফার চলতো। তো রোজ শুট শুরুর আগে আমরা জাস্ট মেকআপটা করে রেডি হয়ে সবাই নিচে লাইন দিয়ে যেতাম, একসাথে কফি খেতাম। এরকমও একদিন হয়েছে যে আমরা শুটিং থেকে একটু একবার শিবদাটা দেখলে বকবে, লাঞ্চের পর না একটু মানে পরের সিনটা ছিল না আমাদের, তারপরে সিনটা ছিল, আমরা নিজেরা নিজেদের মতো জাস্ট বেরিয়ে খেতে চলে গেছিলাম। তো আর তখন আমাদের ফোন এসে তারপর কিরে শুটিংটাও তো করতে হবে, মানে এতটাই খেতে ভালোবাসি। আর এই প্রমোশনের সূত্রে বা এমনিও Chowman is our go to place for Chinese. ভীষণ ভীষণ ভালো লাগছে দেবাদিত্যদার এত কার্টিয়াস, এতটাই পারিবারিক ফিলিং, যেরকম উইন্ডোজ পারিবারিক ছবি বানায়, চাউমিনে এলেই একটা খুব হোমলি অ্যাটমসফিয়ার। আর ওদের খাবারটা তো অ্যাজ ইউজুয়াল বললাম, জিভে জল, পেটে জল, মানে এতটাই ভালো লাগে, মুখে আসি।
মুখে হাসি।
Thank you চাউমিনকে। এবং এই 9 তারিখ রিলিজ করছে আমাদের ছবি আমার বস, তাই হলে এসে ছবি দেখুন আর তারপরে আরামসে চাউমিনে এসে ভুড়ি ভোজ করুন।
চাউম্যানে এসে
আচ্ছা সৌরসেনী একটু বলো, এবং তোমার কাছে ঐশ্বর্য, এখানে রাখিজি রয়েছেন, কি কি শিখলে ওনার থেকে?
উনি লেজেন্ড তো, ওনার থেকে ঠিক কি কি শিখলাম ওইভাবে পিন পয়েন্ট করাটা ওনাকে ছোট করা হবে, কিন্তু এই বয়সেও যেই টেনাসিটি, কাজের প্রতি যেই ডেডিকেশন এবং ডিসিপ্লিন, এই তিনটে জিনিস তো শিখেছি। এবং
আচ্ছা শুনেছি সবাইকে নাকি সেটে একটা করে নাম দিতেন উনি, তো তোমাদের কি কি,
হ্যাঁ, আমার নাম বাঁধনি, because আমার ক্যারেক্টারের লোকটাই আমার সব ব্লাউজ গুলো এরকম ছিল, বাঁধা বাঁধা ছিল, তাই উনি আমার নাম রেখেছিলেন বাঁধনি।
বাধা থাকতো। আমার নাম ছুটকি, কারণ ওনার মনে হয়েছে যে আমি সবার থেকে ছোট, এবং শুধু ছোট না, মানে আমার চরিত্র ওয়াইজও অপর্ণা সবার থেকে ছোট অফিসে, তো তাই আমাকে ছুটকি বলে ডাকতেন।
তো কাকে দুজনের মধ্যে কাকে বেশি প্যাম্পার করতেন উনি, মানে অন সেট?
সবাই ওনাকে প্যাম্পার করত।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি।
আমি বেশিরভাগ চাউম্যান, মানে যেখানে যাই সেখানেই আমি চাউম্যান পাই আর কি। খুব ইজিলি অ্যাভেলেবেল আর খুব টেস্টি ফুড, আর সব থেকে ভালো লাগে একদম অয়েলি নয়। আমার ভীষণ একটা ফেভারিট ডিশ আছে এই চাউম্যানে, যেটা হচ্ছে chicken with boil vegetable special, মানে চাউম্যান স্পেশাল। তো সেই আমাদের ছবির সাথে, আমার বসের সাথে ফুড পার্টনার হিসেবে আমাদের চাউম্যানও আছে। তো আমরা লাকি যে আমরা দেবাদাকে আমাদের পাশে পেয়েছি। অ্যান্ড অবশ্যই 9th May release করছে। আমি অলরেডি মানে ভীষণ এক্সাইটেড, কারণ উইন্ডোজের সাথে আমার প্রথম ছবি, তো বোঝাই যাচ্ছে যে অলরেডি আমরা রাজ্যসভাতে আমাদের ছবির প্রিমিয়ার হয়ে গেছে, মানে প্রিমিয়ার লাইক স্ক্রিনিং হয়ে গেছে। তো এবার কলকাতার পালা, পুরো নেশন ওয়াইড রিলিজ হচ্ছে আমাদের ছবি। So this is very special for us. And অবশ্যই আর mothers day স্পেশাল মেনু আজকে আমি এখানে এসে চাউম্যানে এসে এইভাবে লঞ্চ করেছি। So I am very lucky, খুব ভালো লাগছে। আর এই ওয়েদারটাও সুন্দর, সব মিলিয়ে প্রচুর খাওয়া দাওয়া সবকিছু।
আচ্ছা শ্রাবন্তী,
তুমি একটু আগে বলছিলে শ্রাবন্তী যে তোমার বস তোমার মা, এবং মায়ের জন্য এই ছবিটা মাদার্স ডে। তো তোমার বসকে মাদার্স ডে তে ট্রিট তুমি কিভাবে দাও বা কিরকম কি স্পেশাল করো?
আমার মা প্রপার ভেজিটেরিয়ান, আর মা হচ্ছে ভীষণ ঠাকুর ভক্ত, সারাক্ষণ কৃষ্ণকে নিয়ে থাকে। তো মায়ের সাথে সময় কাটানোটাই আমার কাছে মনে হয় স্পেশাল মাদার্স ডেতে।
শ্রাবন্তী, ছেলের জন্য তুমি কি স্পেশাল কিছু রান্না করো যেটা ছেলে ভীষণ পছন্দ করে, তোমার হাতের কোনো কিছু, সিন্স you আর
ছবি শুটিংও কি
আমি যেটাই বানাই ওটাই ওর পছন্দ, আলাদা করে কোনো কিছু নয়।
মম?
হ্যাঁ, মাটনটা খেতে খুব ভালোবাসে আমার হাতে।
ছবি শুটিংও কি এরকম জমিয়ে খাওয়া দাওয়া হয়েছিল?
হ্যাঁ, আমাদের তো বেশিরভাগ আমরা মানে ইনফ্যাক্ট যেদিন আমি বা আমাদের প্রমোশন স্টার্ট হয়েছে সেদিন থেকেই আমরা চাউম্যান দিয়েই স্টার্ট করেছি।
শ্রাবন্তীর ডায়েটে স্ট্রিক্টলি নো কিছু আছে?
স্ট্রিক্টলি নো নো না, সবই খাওয়া উচিত আমার মনে হয়, বাট অল্প অল্প। আমি খুব ফুডি, আমি খেতে ভালোবাসি, বলতে কোনো লজ্জা নেই।
খুব একটি ইম্পর্টেন্ট দিন, কারণ আমি যেটা সবসময় বলি, চাউম্যান মানে উইন্ডোজ, উইন্ডোজ মানে চাউম্যান। উইন্ডোজের সব ছবিতে চাউম্যান আমরা একসাথে কাজ করি। শিবু আমার অনেক দিনের বন্ধু, অ্যান্ড এবারও যে নতুন ছবিটি আসছে শিবুর, আমার বস, তার সাথে of course we are the partners for this movie. And খুব মিষ্টি একটি গল্প, মার আর একটি ছেলের গল্প। অ্যান্ড তাই জন্যে প্রত্যেকটি মাদের উপলক্ষ মানে ডেডিকেট করে আমরা এই মেনুটা লঞ্চ করলাম মাদার্স ডেতে, যেখানে একটা কম্বোস থাকছে, মানে কম্বো থাকছে, যেখানে কিছু ভেজিটেরিয়ান কম্বো আছে, নন ভেজিটেরিয়ান কম্বো আছে মাদের জন্য। আমি চাই প্রত্যেকটি সন্তান তার মাদেরকে নিয়ে মাদার্স ডেতে এই মেনুটা নিশ্চয়ই খেতে আসে।
কবে থেকে কোন দিন থেকে কতদিন পর্যন্ত চলবে?
মাদার্স ডে উইকটাই শুধু চলবে মেনুটা।
দুজনের জন্য কিরকম কি হতে পারে?
এটা একটা কম্বো মেনু, পুরো একটা কম্বিনেশন অফ ফুড আছে, সেটা স্টার্টিং হবে 799 থেকে।
মাদার্স ডের জন্য কি বার্তা তোমাদের পক্ষ থেকে?
আমাদের পক্ষ থেকে না, আমার ব্যক্তিগত বার্তা দিতে পারি, এখন আমরা যে mothers day সেলিব্রেট করি সেটার আমি অনেকটা মানে বিরোধিতা করি, কারণ আমার মনে হয় প্রত্যেক দিনটাই mothers day হওয়া উচিত। একটা সন্তানের জন্য তার মায়ের দিনটা প্রত্যেক দিন হওয়া উচিত। হয়তো ডেফিনেটলি এখন আমরা সেলিব্রেট করছি একটা দিন, বাট এভরিডে যদি সেলিব্রেট করি, মাদের পাশে থাকি, মাদের সেভাবে স্নেহ করি, তাহলে মনে হয় প্রত্যেকটা আমাদের জন্মটাই সার্থক হবে।
মেনুতে কি কি রয়েছে দাদা?
মেনুটা একটা কম্বিনেশন অফ মেনু, যেখানে রাইস থাকছে, নুডলস থাকছে, ফিশ থাকছে, চিকেন থাকছে, একটা ডেজার্ট থাকছে, পুরো নিয়ে একটা প্ল্যাটার মেনু।